ও বুড়িমা কোথায় চলো এই বোঝা মাথায় নিয়ে, এসেছে মুহাম্মদ চলি তারি ভয়ে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখছেন এক বুড়ি বাড়ির সমস্ত মালমাত্তা নিয়ে চলে যাচ্ছে। কারণ কি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কায় থাকাকালীন তারা বিভিন্ন রকম ভাবে অ্যাটাক করেছিল। রাসূল হিজরত করেছিলেন মদিনায়। মদিনা থেকে সদলবল নিয়ে যখন মক্কায় আসছে, তো এই বুড়িটা বাড়ির সমস্ত মালমাত্তা নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট বুড়িটার কাছে এসে জিজ্ঞেস করছেন,
ও বুড়িমা কোথায় চলো এই বোঝা মাথায় নিয়ে, এসেছে মুহাম্মদ চলি তারি ভয়। শোনো শোনো বুড়িমা, মোর কাছে তুমি বলো না, কে দিয়েছে ব্যথা তোমার, কি হয়েছে বলো না। গাটলি কান্না রাখো তাই আমি তোমার ছেলে, গ্রাম ছেড়ে কেন তুমি এমন ভাবে এলে?
ও বুড়িমা, এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছেন কেন? বুড়িটা বলছে, বাবা কেন গ্রাম ছেড়ে চলে যাচ্ছি বলবো? তো নবীজি বলছেন, মা বলুন কেন চলে যাচ্ছেন? বুড়িটা চলে যাওয়ার কারণ বলছে,
বলি শোনো বেটাই আমার, চলে কিসের ভয়ে, এমন যুবক আসলো তাই চলি তারি ভয়ে। নামটি তাহার মোহাম্মদ রে, মাতা তাহার মিনা, মোরা যদি পূজা করি সে তো তাদের মানে না।
আমরা যাদের মাবুদ বলি ও তাদের মানতে চাই না বাবা, এই জন্য চলে যাচ্ছি। নবীজি বলছেন, ওমা আর কি অন্যায় আছে? বুড়িটা দ্বিতীয় অন্যায়ের কথা বলছে,
দয়া নাই রে মায়া নাই রে, এমন ছেলে আমি না, সে যুদ্ধ করে মানুষ মারে, করে শুধু অবিচার, তাই বলি থাকবো না রে এমন গায়ের মাঝে, গাটলি খানা দাও না আমায়, চলি নিজ কাজে।
ও বাবা আমাকে ছেড়ে দাও বাবা, চলে যাই। নবীজি বলছেন চলে তো যাবেন, বোঝাটা আমাকে দেন, আমি মাথায় করে নিয়ে যাব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বুড়িটা বুড়িটাকে সম্বোধন করে আমার রসুল বলছেন,
ও বুড়ি মা, ও বুড়ি মা, গাটলি খানা দাও আমায়, চলো চলি দুজনেতে, যেতায় গিয়ে সন্ধ্যা হয়, গাটলি খানা মাথায় নিয়ে আমার নবী চলে।
বুড়িমা বলছেন,
এমন মায়াকে দেখাবে বুড়িমা এবার বলে,
বুড়িমা বলছে, বাবা কে তুমি বাবা, আজ আমার বোঝাটা বহন করে নিয়ে যাচ্ছ? শোনো বাবা, ওই মক্কার মুহাম্মদ না হয়ে যদি তুমি হতে, আমি গ্রাম ছেড়ে আর চলে যেতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়িটা জানে না এই সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবি লিখেছেন,
মুহাম্মদ তো নাই আসিয়া, বাবা তুমি যদি আসিতে, গ্রাম ছেড়ে না আসিতাম, থাকতাম আমি খুশিতে। এমন মায়া তোমার বাবা, তোমার নাম কি বলো?
নবীজি বলছেন,
ও বুড়িমা বলবো আমি, কোথায় যাবে চলো।
ও মা কোথায় যাবে চলেন মা। রসুল মাথায় বোঝা নিয়েছেন আর পিছনে বুড়িটা যাচ্ছে। বারে বারে জিজ্ঞেস করছে, বাবা নামটা তো তুমি বললে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা চলুন না মা, নিশ্চয়ই বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গন্তব্যস্থান এসে গেছেন, বোঝাটা রাখলেন, চলে যাচ্ছেন। বুড়িটা পিছন দিক দিয়ে বলছে, বাবা সে নামটা তো তুমি বললে না।
বুড়িমা বলে, বাবা ছেলে এবার তুমি চলো, যাওয়ার আগে নামটি তুমি আমার সাথে বলো। নবীজি বলেন, বুড়িমা যার ভয়েতে চলেছ, আমি তো সেই মুহাম্মদ, কি ভয় তুমি পেয়েছ?
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বুড়িটা অবাক হয়ে গেলেন, হায় রে, যার বিরুদ্ধে এত কথা বললাম আর সেই মানুষটা আমার বোঝা বহন করে নিয়ে আসে। বুড়িমা এবার সিদ্ধান্ত নিচ্ছেন, কি জানেন?
এত দয়া তোমার বাবা, আগে যদি জানিতাম, কেন বাবা ঘর হতে গাটলি খানা আনিতাম। ভুল করেছি বাবা ছেলে, ক্ষমা আমায় করে দাও, ইসলাম আমি করব কবুল, কলমা আমায় বলে দাও।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। বুড়িটার বলতে হলো না, ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেলে। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আখলাক দিকে ইসলাম কবুল করেছেন, আর আমাদের আখলাক দিকে সব সরে যাচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? আমাদের আখলাক আর আমাদের চরিত্র দেখে সব সরে যায়। আর চিন্তা করে মুসলমান এইরকম, যে মুসলমানের আখলাক হওয়া দরকার ছিল নবিয়ানা আখলাক, নবিয়ানা চরিত্র থাকা দরকার ছিল, সেই আখলাক আমরা আমাদের জীবন থেকে বর্জন করেছি, দূর করে দিয়েছি। আর ইহুদি আর নাসারাদের আখলাকগুলো আমরা আমাদের জীবনে ধারণ করেছি, ঠিক কিনা ভাই? এজন্য আমার সোনার ভাইরা, আজ যারা জলসা শুনছি, আমার অনেক দৃষ্টান্ত আপনাদের কাছে দু ঘন্টার ভিতরে কম বেশি দিতে পেরেছি। দু ঘন্টার ভিতরে যদি দশটা মিনিটের আলোচনা আমাদের জীবনে রেখাপাত ঘটে, তাহলে আলহামদুলিল্লাহ আমি আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের প্রতীক হতে পারবো।
যিনি ভাবুক হবেন নিশ্চয়ই সে গন্তব্যস্থান ফিরে পাবেন। আর যিনি চিন্তা করবেন না, গবেষণা করবেন না, ভাবুক হবেন না,
ওই দিন যায় আলহামদুলিল্লাহ,
এরকম নয়, বরং চিন্তা করবে, ফিকির করবে, এই আসমান তৈরি হয়েছে কেমনে, এই জমিন তৈরি হয়েছে কেমনে, পাহাড় তৈরি হয়েছে কেমনে, এই নদীর পানি যায়। আমি একটা গজলের ভিতরে লিখেছিলাম,
নদীর পানি আসে আবার নদীর পানি চলে যায়,
যায় না ভাই? এই নদীর পানি আসা আর নদীর পানি যাওয়া, যেটা আসে সেটাকে বলে জোয়ার,
যখন ফিরে যায় তখন বলে ভাটা।
ওইখানে গেলেই, নদীর তীরে গেলেই রবকে ফিরে পাবে। ও আল্লাহ, না জানি পানিগুলো কোথায় যায়, কোথায় জমা হয়, আবার নির্দিষ্ট টাইমে আবার ফিরে আসে। একদিকে নোনা পানি, আর একদিকে মিঠা পানি, একদিকে নীল বর্ণের পানি, আর একদিকে ঘোলা সাদা পানি, দুজন একত্রিত হয়, কেউ কারোর সঙ্গে মেশে না। আল্লাহ, এটাই তো তোমার কুদরত।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন আমি হলাম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমার মতো ক্ষমতা কারুর নাই। আমি শুধু বলবো কোন কোন ফায়াকুন হয়ে যাও, সঙ্গে সঙ্গে তা হয়ে যাবে। আল্লাহ পাক যেন সেই মহান নবীর হুকুম এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মানবার মতো তৌফিক আমাদের নসিবে কবুল করেন, সবাই বলুন আমিন। পরিশেষে জানাবো, আগামীকাল শহীদ মিনারে যেতে হবে না হবে না?
একটু জোরে বলে, যেতে হবে।
সমস্ত কিছু উপেক্ষা করে দল মত নির্বিশেষে নিজের অধিকারকে অক্ষুণ্ণ রাখার জন্য
আমাদেরকে আগিয়ে যেতে হবে না হবে না ভাই?
কে তবলিগ, কে ফুরফুরা, কে ব্রেলি, কে আজান গাছি, ওসব কিছু নয়। ওয়াকফ সম্পত্তি আমাদের, রক্ষা করার দায়িত্ব আমাদের, আগিয়ে যেতে হবে। নইলে আগামী দিনে আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের খানকা, আমাদের দরবার কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে।
এই অধিকার আমাদের,
এটা আমাদের ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য, ইমানি জজবা নিয়ে আগিয়ে যেতে হবে। শুধু আমার জন্য নয়, আমার কওমের জন্য, আমার জাতির জন্য, আমার দেশের জন্য আমাকে আগিয়ে যেতে হবে। নিজের জীবন চলে যায় যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে অধিক পছন্দের আমল কোনটি? আল্লাহ রাসূল বললেন, সবথেকে অধিক আমল আল্লাহর কাছে পছন্দের সেটা হলো নামাজ। দ্বিতীয়, আর কোন আমল করলে আল্লাহ বেশি খুশি হন? পিতামাতার সম্মান, পিতামাতার খেদমত করলে। আর কোন আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন? যারা ইসলামের জন্য জীবন দিয়েছেন, নিজের জীবনটা ইসলামের জন্য কুরবান করে দিয়েছেন, এই আমলটা আল্লাহর কাছে অধিক প্রিয়।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমাদের ইমানি দায়িত্ব রয়েছে, আগামীকাল যেতে হবে। শত বাধা শত কাজ উপেক্ষা করে আমরা এগিয়ে যাব। অনেক নির্বোধ মানুষ রয়েছেন, হয়তো তারা যাবে না, যা হয় ওদিক হোক, আমি ঠিক আছি। মনে রাখবেন, আমার সেদিন আর বাঁচা যাবে না। আমাদের গ্রামে এক সময় ওই এনআরসি এনআরসি হবে বলেছিল না, এনআরসি হবে বলে চার দোকানে কিছু লোক বলে আমার কাগজপত্র সব ওকে। তাই বলি তোমার ওকে থাকে তুমি থাকো, আর যার ওকে নিয়ে সে ডিটেনশন ক্যাম্পে যান। এখন আপনার এখানে যারা আছেন একটু বলেন, লাউহাটির যত মুসলমান সব ডিটেনশন ক্যাম্পে গেছে, দুটো লোকের কাগজ ভালো তারা আছে। এখন বলুন তারা ঠিকভাবে থাকতে পারবে বলে মনে হয়? একটু জোরে বলে। ওদের যা ঠোকরাবে সেই ঠোকরানি সেই ঠোকরানি ঘা ঠিক করতে পারবে তো? ওরা সব গেছে ডিটেনশন ক্যাম্পে, তোর কাগজ ভালো রয়েছে তাই তুই রয়েছিস। তাহলে দায়িত্ব ছিল যার কাগজ ভালো নেই সেই কাগজটা ঠিক করে দেওয়া, এটা আমার দায়িত্ব ছিল কিনা? আমি সেটা করিনি, শুধু ভেবেছি ওরা যাই যাক আমি তো ঠিক আছি। মনে রাখবেন, ওয়াকফ সম্পত্তি শুধু ওই মৌলবীদের নয়, শুধু ইমাম সাহেবদের নয়, এটা সকল মুসলমানের ইমানি দায়িত্ব হলো, এটা সকল মুসলমানের এই সম্পত্তি। অতএব সেই সম্পত্তি যখন সরকার তার নিজের কবজায় নেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, তাহলে দেখা যাবে ওই মসজিদ থাকবে বলে মনে হয়? জোরে বলে। যে মসজিদে মুয়াজ্জিন আযান দিচ্ছেন,
আল্লাহু আকবার আল্লাহু আকবার,
আযান কি করে হবে? ওই নিচের যে জমিন ও তো আমার, অতএব ওটা বন্ধ করো। সেদিন বলবে না বলবে না? এই জন্য আমার ভাইরা, আমাদের ইমানি দায়িত্ব আগামী কাল নিজের সমস্ত কিছু উজাড় করে দিয়ে, নিজের সমস্ত কাজগুলো দূর করে দিয়ে আগামী কাল আমরা দলে দলে সারিবদ্ধ হয়ে আমরা আগিয়ে যাব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখি কারা কারা রাজি আছেন, একটু তাকবীর দিলে বুঝবো ইনশাআল্লাহ যে আপনারা রাজি আছেন। নারে তাকবীর। এ তো সামান্য, শহীদ মিনারে কাল একটু জোর আওয়াজ হবে না? হবে না? একটু জোর আওয়াজ দিতে হবে,
নারে তাকবীর।
আমি একটা গজলের ভিতর লিখেছিলাম,
অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। ভারত স্বাধীন হল রক্তে যাদের, ইতিহাসে নাম নেই আজ তাদের। ভারত স্বাধীন হল রক্তে যাদের, ইতিহাসে নাম নেই আজ তাদের। গুটি কত লোক নিয়ে হয়নি স্বাধীন, ইংরেজ মেরেছিল আলেম সেদিন। তবে কেন বল এলো যাও ওখানে, সদস্য বল কেন মুখে সে আনে। অধিকার অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না খুশয়নে। অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না খুশয়নে।
না রে থাকবে ঘুমের ঘরে থাকলে অধিকার পাওয়া যাবে না। এই অধিকার আমাদের, আমাদের স্লোগান দিতে হবে, আমাদের আগিয়ে যেতে হবে। সারা হিন্দুস্তানের মানুষ বুঝবে মুসলমান জেগে উঠেছে, অতএব তাদের সম্পত্তিতে হস্তক্ষেপ করা যাবে না। এই জন্য আমার সকল ভাইদের কাছে শেষ বেলায় এই অনুরোধটা রাখলাম। আমাদের বিশেষ করে আমার বাবু যিনি জসিম বাবু, প্রচুর মেহনত করছেন আলহামদুলিল্লাহ। উনি আজকে এখানকার প্রোগ্রাম তাও থাকতে পারছেন না, সেখানকার পূর্ণ দায়িত্ব স্টেজ থেকে শুরু করে সমস্ত কিছু একটা বিরাট দায়িত্ব নিয়ে তিনি কাজ করছেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন কওমের জন্য, জাতির জন্য, ধর্মের জন্য যে কাজগুলো আমার যুবক ভাইদের দ্বারাই করাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন এবং কবুল করে নিয়ে কাল কিয়ামতের দিন এই ক্ষুদ্র প্রয়াস, এই ক্ষুদ্র মেহনত আল্লাহ রাব্বুল আলামিন যেন নাজাতের জারিয়া বানিয়ে দেন। সবাই বলুন আমিন। দরুদ শরীফ পড়ুন আল্লাহুম্মা। হুজুর নিয়ে এসে
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার কথা কি ব্যথা পেয়েছেন আপনারা? মাশাআল্লাহ। এই দু ঘন্টা যাবত আপনাদের কাছে বিভিন্ন দিক দিয়ে আলোচনা করলাম এবং আলোচনার ভিতরে ছিল বাগান পরিষ্কার করা, মানে জঙ্গল সাফ করা, তাই তো নাকি? জঙ্গল যদি সাফ করতে পারি তাহলে আমরা আনন্দে থাকতে পারবো। আর যদি গাছ লাগিয়ে ফেলি, জঙ্গল যদি বেড়ে যায়, তাহলে আমাদের জীবনে খাতরা আছে, ইন্তেকালের পরেও মরণের পরেও আমরা শান্তিতে সেখানে থাকতে পারবো না। আল্লাহর জন্য আমাদেরকে সুমতি দান করেন, সবাই বলুন আমিন। আমার পরেই আসছেন, আমি তো এসে শুনলাম যে কত বছর তিনি আছেন এখানকার সভাপতি হিসাবে এবং প্রতি বছরই তিনি আসেন, আখেরি মোনাজাত করেন। আমার খুব প্রাণের মানুষ আলহামদুলিল্লাহ। তানার যে একটা বিরাট মাদ্রাসা, সে মাদ্রাসার সঙ্গে আপনার ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন। তিনি ভবানীপুর সিদ্দিকিয়া করিমিয়া মাদ্রাসা, যেটা দর হাদিস পর্যন্ত চলছে, একদিকে হাফেজে কোরআন, অপরদিকে কারি বিভাগ, আপার দিকে মাওলানা বিভাগ, এই যে বিরাট মাদ্রাসা প্রতিষ্ঠান চলছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন এবং তানার খেদমত আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, সবাই বলুন আমিন। আমিও ছোট্ট দুটি প্রতিষ্ঠান করেছি, যে প্রতিষ্ঠানের সঙ্গে আমার বারে বারে আমার জসিম বাবুকেও আমি ফোন করি বা ওখানে যান। আলহামদুলিল্লাহ মেয়েদের মাদ্রাসা এবং ছেলেদের এই দুটি প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ চলছে। আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। এবং আগামী দিন এই যে আপনারা আমাকে একটা টাকা পয়সা দেন জলসা পড়লে বা প্রোগ্রামে আসলে যে টাকা পয়সাগুলো দেন, এই পয়সাগুলো নিয়ে কি করি না করি অন্তত আপনারা একটু যাবেন, দেখে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই ক্ষুদ্র দান, ক্ষুদ্র প্রয়াস, ক্ষুদ্র কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে। একটু তাকবীর দেন সবাই, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব আলহাজ হযরত মাওলানা ইয়াকুব আলী সাহেব, নারে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। সবাই প্রাণ ভরে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। চেয়ারে বসবেন না নিচে বসবেন?
আসসালামু আলাইকুম। যারা মাইকের আওয়াজ শুনছেন, এ মাহফিলের ভিতরে এসে বসুন, বেশিক্ষণ হবে না, তাবারক হয়ে গেছে। আল্লাহর মধ্যে গোশের বিরিয়ানি এক ঘন্টার ভিতরে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই এসে ভিতরে বসুন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু।